মাঝিপাড়া এলাকার আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্র। গতকাল মিনাখা মাঝিপাড়া এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন বিজেপি কর্মী সমর্থকেরা। এই ঘটনার পর মাঝিপাড়া এলাকার আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে যান বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন তিনি আক্রান্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি। পাশাপাশি এই এলাকার টহলদারি পুলিশদের সঙ্গে কথা বললেন ও তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবার অনুরোধ জানান তিনি। তৃণমূল নেতা মিলন সর্দার বলেন, রাজনৈতিক চক্রান্তের সঙ্গে তৃণমূল জড়িত না বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে মিনাখাঁ তৃণমূল শক্ত সংগঠন, এখানে বিজেপি ভোট পাবে না বলেই নিজেরা গণ্ডগোল পাকিয়ে শান্ত জায়গা অশান্ত করছে।
আবার আহ, এখানে মহিলারা আক্রান্ত হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে, মানে কি বলবেন?
দেখুন, এরা তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, যাতে ওনারা ভয় পেয়ে গেছে, তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয় পেয়ে গেছে। ওনারা এইবার ওনাদের যেহেতু আর ওনারা ভোট মানে পাবেন না, সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছে তার জন্য ওনারা ভয় পেয়ে গেছে। ওনারা ঘরে ঘরে গিয়ে মা বোনেদের উপর অত্যাচার করছে। দেখুন, এখানে বেশিরভাগ মহিলাদের উপরে আর শিশুদের উপর অত্যাচার করছে। তো আমরা একটাই কথা বলবো, আজকে এই যে মানুষের উপর অত্যাচার করছে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা, এদেরকে একটাই আমরা বার্তা দেবো যে সাবধান হয়ে যান, কেননা আপনাদের অপরাধের সীমা লঙ্ঘন করে যাবেন না, আপনারা অনেকটাই সীমা পেরিয়ে গেছেন। এইবার যেটা হবে সেটা খুব খারাপ হবে, কেননা এবার লোকসভা ভোটের পরে আপনাদের এখান থেকে হাঁটতে হবে, কোনো আশ্রয় আর পাবেন না। এবার মা বোনেদের শক্তি সরোবর রূপ যা জাগ্রত হয়েছে, এখানে মা কালী মা দুর্গাদের মতো মানুষেরা মেয়েরা এখানে রূপ দেখিয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।